ওরে বান্দা, জাহান্নামের ভয়, জাহান্নাম কি তুই দেখছিলি নাকি? কয় না, দেখি নাই, হুজুরের মুখে শুনছি। কবরের ভয়, কবরের আযাব কি তুই দেখছস নাকি? কয় না মালিক, দেখি নাই। কিন্তু কবর গেলে গুনাহগারের কবর, গুনাহগারকে যখন কবরে রাখা হবে, কবরের মাটি গুনাহগারকে এমন ভাবে চাপ মারবে, ওই গুনাহগারের হাড্ডিগুলো পাউডার বানায়া ফেলবে। এই ভয় যখন আমার ভিতরে কাজ করে, সেই ভয় যখন আমার ভিতরে আসছে, আমার সন্তানদেরকে আমি বলছি, ও আমার সন্তানেরা, তোমরা আমাকে কবরে রাইখো না। মালিক মুসকি মুসকি হাইসা বান্দার দিকে বলবে, তাই নাকি? তুই কি আমাকে খুব ভয় করছিলি? বান্দা বলবে, হ্যাঁ, তোমার ভয় জাহান্নামের ভয়। মালিক ডাক দেয়া বলবে, তুই কি জানোস না আমার নাম হলো একটা রহমান। আল্লাহু আকবার, আওয়াজ দেখুন, আমার নাম হলো রহিম। তুই যেহেতু আমাকে ভয় কইরা ভয় কইরা তুই এই কাজ করছস, যা আমি রহমান নামের উসিলায় বান্দা তোর গুনাহগুলো মাফ কইরা দিয়া তোর তামাম জীবনের সব গুনাহগুলো আমি নেকিতে পরিণত কইরা দিয়া তোকে জান্নাত দিয়া দিলাম। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। মালিক বলতেছে, রে আমার বান্দা, তোমাদেরকে যেই মাটি থেকে আমি সৃষ্টি করেছি, আবার ওই মাটির মধ্যে তোমাদেরকে মিশিয়ে দিব, মাটিতেই নিয়ে যাব। ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার তোমাদেরকে সেই মাটি থেকে আমি উজ্জীবিত করব। মালিক পারবে না? হ্যাঁ, গুনাহগার বান্দা ডাক দেয় বলতেছে, রে আমার সন্তান, আমি যেদিন মারা যাব আমার লাশটাকে কোন মুসলমানের কবরে না নিয়া আমার লাশটাকে তোমরা আগুন দিয়ে জ্বালাই দিবা, পুরে ছারখার বানায়া পাউডার বানায়া ফেলবা। সেই পাউডার গুলো তোমরা কিছু পানির মধ্যে ভাসায়া দিবা, আবার কিছু তোমরা বাতাসের মধ্যে উড়াইয়া দিবা, যেন আমাকে রবের সামনে গিয়ে কোনো হিসাব দেওয়া না লাগে। মুসলমান আল্লাহর গোলাম, হে তিল্লির মানুষ, খেয়াল করে শুনবেন, যেদিন এই বান্দাকে এই পরিস্থিতি বানায়া সন্তানেরা লাশটাকে পোড়ায়া দিয়া কয়লা বানায়া যেদিন আগুনের মধ্যে জ্বালায়া পোড়ায়া ছারখার কইরা কিছু ছাই পানির মধ্যে ভাসায় দিল, আবার কিছু ছাই বাতাসের মধ্যে উড়াই দিল। মালিক এই বান্দাকে মালিক এই বান্দাকে যখন আবার এক জায়গায় করবে, মানুষ রূপে যখন মালিক বানাবে, বানানোর পর এই বান্দাকে প্রশ্ন করা হবে, মালিক জিজ্ঞাসা করবে, রে কেন তুই এই কাজ করছিলি? কেন এই কাজ করছিলি? কেন তোর সন্তানদেরকে বললি যে তোর যেন দাফন না হয়, পোড়ায়া যেন কয়লা বানায় দেয়, কেন এই কাজ কেন করলি? গুনাহগার বান্দা ডাক দেয় বলবে, মালিক আমার দুনিয়ার মধ্যে ভালো কোনো আমল নাই, আমার আমল নামায় নামাজ নাই, আমার আমল নামায় রোজা নাই, আমার আমল নামায় ইবাদত নাই, হজ নাই, যাকাত নাই, ওয়াজের দৃশ্য নাই। মালিক দুনিয়া থেকে আসার আগে আমি চিন্তা করেছি তোমার দরবারে তো আমি আসতেছি, কি নিয়ে তোমার দরবারে হাজির হব? তোমাকে আমি ভয় করে ভয় করে অন্তরে ডর আসছে, আমার কবরের ভয় আসছে, জাহান্নামের ভয় আসছে। মালিক ডাক দে বান্দাকে বলে, ওরে বান্দা, জাহান্নামের ভয়, জাহান্নাম কি তুই দেখছিলি নাকি? কয় না, দেখি নাই, হুজুরের মুখে শুনছি। কবরের ভয়, কবরের আযাব কি তুই দেখছস নাকি? কয় না মালিক, দেখি নাই। কিন্তু কবর গেলে গুনাহগারের কবর, গুনাহগারকে যখন কবরে রাখা হবে, কবরের মাটি গুনাহগারকে এমন ভাবে চাপ মারবে, ওই গুনাহগারের হাড্ডিগুলো পাউডার বানায়া ফেলবে। এই ভয় যখন আমার ভিতরে কাজ করে, সেই ভয় যখন আমার ভিতরে আসছে, আমার সন্তানদেরকে আমি বলছি, ও আমার সন্তানেরা, তোমরা আমাকে কবরে রাইখো না। মালিক মুসকি মুসকি হাইসা বান্দার দিকে বলবে, তাই নাকি? তুই কি আমাকে খুব ভয় করছিলি? বান্দা বলবে, হ্যাঁ, তোমার ভয় জাহান্নামের ভয়। মালিক ডাক দেয়া বলবে, তুই কি জানোস না আমার নাম হলো একটা রহমান। আল্লাহু আকবার, আওয়াজ দেখুন, আমার নাম হলো রহিম। তুই যেহেতু আমাকে ভয় কইরা ভয় কইরা তুই এই কাজ করছস, যা আমি রহমান নামের উসিলায় বান্দা তোর গুনাহগুলো মাফ কইরা দিয়া তোর তামাম জীবনের সব গুনাহগুলো আমি নেকিতে পরিণত কইরা দিয়া তোকে জান্নাত দিয়া দিলাম। কি উপায় হবে আমার মরনে, কি উপায় যে হবে আমার কবরে। সাথী নাই রে, বাতি নাই রে কবরে, সাথী নাই রে, বাতি নাই রে কবরে। কেমনে থাকবো অন্ধকার ওই না ঘরে, কেমনে থাকবো অন্ধকার ওই না ঘরে। দরজা নাই রে, দরজা নাই রে, জানলা নাই রে কবরে, ভাগার কোনো কায়দা নাই রে ওই ঘরে, ভাগার কোনো কায়দা নাই রে ওই ঘরে। সাপে কাটবে গুরজ মারবে, হাইরে হায়, সাপে কাটবে গুরজ মারবে, হাইরে হায়, আগুন যা লইয়া দিবে কলি যায়, আগুন যা লইয়া দিবে কলি যায়। যতন করে যতন করে মালিক আল্লাহ বানাইলা, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া, কেমনে দিবা জাহান্নামে ফেলিয়া। তুমি যদি মাফ না কর বান্দারে, বল তোমার বান্দা যাবে কারদারে, বল তোমার বান্দা যাবে কারদারে। কি উপায় হবে আমার মরনে? কি উপায় যে হবে আমার হাসরে? কি উপায় যে হবে আমার মিজানে? তওবা করে আবার তওবা ভাঙ্গিলাম, তওবা করে কত তওবা ভাঙ্গিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম, অবশেষে খাঁটি তওবা করিলাম। কি উপায় হবে আমার মরনে? কি উপায় যে হবে আমার কবরে? কি উপায় যে হবে আমার বিদায়ে?